যে মমতাজ বেগম একটা সময় হাটে ঘাটে গান গেয়ে বেড়াতেন, সেই মমতাজ বেগমের এখনকার সম্পদের ফিরিস্তি শুনলে অনেকেরই চোখ কপালে উঠবে। বিলাসবহুল গাড়ি, বাড়ি এবং শত শত কোটি টাকার এই সম্পদ মমতাজ গড়েছেন আওয়ামী লীগের এমপি হবার পরেই। মানবজমিন পত্রিকার দু হাজার চব্বিশ সালের এক প্রতিবেদনে লেখা হয়, সিঙ্গাইর জয়মন্টপ বাসস্ট্যান্ড থেকে দুই কিলোমিটার দূরে হেমায়েতপুর সিঙ্গাইর মানিকগঞ্জ আঞ্চলিক মহাসড়কের পাশে পূর্ব ভাকুম মমতাজের নিজ গ্রাম। এখানে প্রায় তেরোশো শতাংশ জমির ওপর মমতাজ বেগমের বিরাট বাংলো বাড়ি আছে। দু হাজার আট সালেও তার পৈতৃক জমি ছিল মাত্র আটচল্লিশ শতাংশ। পরে সংরক্ষিত মহিলা আসনে এমপি হওয়ার পরেই তিনি বাড়ির জমি বর্ধিত করতে থাকেন। চাপ দিয়ে আশেপাশের জমি মালিকদের সব জমি কিনে নেন। সেখানে তার বাড়ির জমি তেরো একর ছাড়িয়ে যায়। স্থানীয়রা জানান, স্থাপনা সহ এই বাড়ি ও জমির আনুমানিক মূল্য প্রায় ষাট কোটি টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, দু হাজার তেরো সালে মমতাজ বেগমের ঢাকায় কোনো বাড়ি ছিল না। ব্যবসা বলতে ছিল পাঁচ শতাংশ জমিতে ছোট পরিসরে টিন শেডের ছাপড়ার মধু উজালা কোল্ড স্টোরেজ নামে আলু হিমায়িতগার। ব্যাংকে সঞ্চয় ছিল ত্রিশ লাখ টাকা। এমপি হওয়ার পরেই তার উত্তরা মহাখালীতে দুটি ছয়তলা বাড়ি হয়েছে। বাড়ি আছে কানাডাতেও, আছে বিলাসবহুল চারটি গাড়ি। ব্যবসা, বাড়ি, গাড়ি, জমি সহ মমতাজের সম্পদের পরিমাণ এখন শত শত কোটি টাকা। তার মধু উজালা কোল্ড স্টোরেজ লিমিটেডের তিন কোটি পঞ্চাশ লাখ সত্তর হাজার টাকা মূল্যের শেয়ার আছে। সিঙ্গাইরের ভাষা শহীদ রফিক সেতুর পাশে ধলেশ্বরী নদীর সরকারি ভূমি ভরাট করে তার নর্দার্ন পাওয়ার প্লান্টের কাছে বিক্রির চেষ্টা করেন মমতাজ। তবে এমপি হওয়ার আগে দু হাজার সাত সালে তার কোনো ব্যক্তিগত গাড়িও ছিল না। এমপি হওয়ার পর তিনি দেড় কোটি টাকার গাড়িতে চড়েন। পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা গাড়ি কেনেন মমতাজ। গত পাঁচ বছরে তার সম্পদ বেড়েছে আটাশ গুণ। একসময় পথে প্রান্তরে মাজারে মাজারে ঘুরে পিতা মধু বয়াতির সঙ্গে গান গাইতেন মমতাজ। অর্থনৈতিক দৈন্যতায় বিপর্যস্ত মমতাজের দিন কাটে অর্থাহারে অনাহারে ইত্যাদিতে গান গেয়ে লাইমলাইটে আসেন তিনি। মমতাজের প্রথম স্বামী ছিলেন বাউল শিল্পী রশিদ বয়াতি। এরপর দু হাজার সাত সালে মানিকগঞ্জ পৌরসভা চেয়ারম্যান মোহাম্মদ রমজান আলীর সঙ্গে তার দ্বিতীয় বিয়ে হয়। দু হাজার এগারো সালে তাকে তালাক দেন। পরে দু হাজার বারো সালে মানিকগঞ্জ সদরের মমতাজ চক্ষু হাসপাতালের আবাসিক চিকিৎসক মোহাম্মদ মঈন হাসান চঞ্চলের সঙ্গে মমতাজ বেগমের তৃতীয় বিয়ে হয়। তিন বছর ধরে মঈনের সঙ্গে বনিবনা নেই। তাকে মারধর ও মামলা দিয়ে এলাকা ছাড়া করার অভিযোগ রয়েছে।